ইটাহারে বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে নব্বই লক্ষ টাকার ঢালাই রাস্তার শিলান্যাস, উদ্বোধন শৌচালয় সাব স্টেশন। দীর্ঘ প্রতীক্ষার অবসান, প্রায় নব্বই লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তার কাজের শিলান্যাস হল উত্তর দিনাজপুর জেলার ইটাহারের মারনাই অঞ্চলের মধুবন এলাকায়। বৃহস্পতিবার এই কাজের আনুষ্ঠানিক সূচনা করেন ইটাহারের বিধায়ক ও পশ্চিমবঙ্গ সংখ্যালঘু দপ্তরের চেয়ারম্যান মোশাররফ হোসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মধুবনের প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক থেকে থারাই সুই নদীঘাট পর্যন্ত রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় ছিল। বর্ষাকালে চলাচল চরম দুর্ভোগ পোহাতে হতো সাধারণ মানুষকে। অবশেষে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে প্রায় এক কিলোমিটার দীর্ঘ ঢালাই রাস্তায় নব্বই লক্ষ টাকা বরাদ্দ হয়। এদিন শুধু রাস্তার শিলান্যাসই নয়, সঙ্গে মধুবন এলাকায় একটি শৌচালয়, পিএইচই সাবস্টেশনেরও উদ্বোধন করেন বিধায়ক। এলাকার সার্বিক পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে এই কর্মসূচিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, সুন্দর কিস্কু, মারনাই গ্রাম পঞ্চায়েতের প্রধান আঞ্জুরা বিবি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মুজিবুর রহমান সহ এলাকার বিশিষ্ট জনপ্রতিনিধিরা। বিধায়ক মোশাররফ হোসেন জানান, নদীঘাটে যাতায়াতের একমাত্র ভরসাই রাস্তা। বহুদিন ধরেই মানুষ কষ্টে ছিলেন। এই রাস্তা তৈরির মাধ্যমে অবশেষে সেই সমস্যা দূর হবে। এলাকার মানুষ যেমন উপকৃত হবেন, তেমনি স্থানীয় ব্যবসা বাণিজ্যেও গতি আসবে।
মানুষ চিকিৎসা পাবে, যেখানে মানুষ বিপদে আপদে সব রকমের টেস্ট পাবে, টেলিমেডিসিনের সুবিধা পাবে, সেই কাজ ওই এলাকায় করে দেওয়া হবে। আমরা আপনাদের আছি, গুজব অপপ্রচারে আপনারা কান দিবেন না। আপনারা পরনিন্দা গুজব অপপ্রচারে কান দিবেন না। আপনাদের পরিবার জন্মের জন্য তৃণমূল কংগ্রেসকে আপনারা সমর্থন।
অঞ্চলের মধুবন হাটে আটখলাতে মধুবন থেকে একেবারে নদীর তীরবর্তী এলাকা, নদীর ঘাট অব্দি থারাইজ ঘাট, একটি উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে রাস্তার স্যাংশন বরাদ্দ করে এনেছিলাম, তারই আজকে কাজের শুভ উদ্বোধন করা হয়। প্রায় নব্বই লক্ষ টাকা দিয়ে এই রাস্তাটি নির্মিত হবে। এই বিশেষ করে মধুবন, থারাইজ, মানারদিঘি এই এলাকার যাতায়াতের একটা বড় সংযোগকারী রাস্তা। এই রাস্তাটি হওয়ার ফলে এলাকায় অনেকটাই সমৃদ্ধশালী হবে। দীর্ঘদিনের মানুষের দাবি ছিল জল কাদা এবং খুব চলাচল অযোগ্য একটি রাস্তা ছিল। তা আমি এই রাস্তাটা করে দেওয়া করে দেওয়াতেই আমি অনেক খুশি, আর এলাকার লোকের অনেক সুবিধাও হবে। তাছাড়া মধুবন এলাকার অন্যতম একটি বড় মান্নাই অঞ্চলের বিখ্যাত স্বনামধন্য এলাকা এই হাট। এই হাটে এই কালীগঞ্জ থেকে দক্ষিণ সাপুর মোড় পর্যন্ত এই রাস্তাটি কয়েক বছর আগে রিপেয়ারিং রিনোভেশন করা হয়েছিল চার কোটি টাকায়, এবং আজকে একটি বাথরুমও এখানে বড় একটি স্যানিটেশন প্রজেক্ট শৌচাগার এখানে সেটারও উদ্বোধন করা হলো। এখানে লাইট ফাইট অনেক কিছু বিভিন্ন উন্নয়ন এখানে এর আগেও আমি করে দিয়েছি, যাতে আর ওপারে একটা আমাদের থারাইজে, যেহেতু নদী আছে, নদীর ওপারে পিএইচই জল যাবে না বলে, পাইপ যাবে না বলে, সেখানে একটি আমি স্মল একটি পিএইচই প্রজেক্ট আমি করে দিয়েছিলাম, সেটাও আজকে এখান থেকে উদ্বোধন করা হলো। সব মিলে এলাকায় পিএইচইর উপরে থারাইজের পিএইচইর উদ্বোধনের কাজ, স্মল পিএইচই, এবং আগে থারাইজ ঘাটে একটি সোলার লাইট, হাইমাস্ট লাইটও আমি করে দিয়েছি, যাতে ঝড় বৃষ্টি হলো ইলেকট্রিক না থাকলেও ওই লাইট জ্বলবে, ঘাটে যাতে লোকের সুবিধা হয়, ওইরকম একটা ভালো লাইট আমি দিয়েছিলাম। আগে এই ধরনের কাজগুলো এখানে ছিল এবং আজকে নব্বই লক্ষ টাকা লক্ষ টাকার রাস্তা উদ্বোধন হলো, কংক্রিট রোড, বাথরুমের একটা বড় উদ্বোধন হলো। এবং আগামীতে এলাকায় আমি আজকে বলে গেলাম যে একটা সুস্বাস্থ্য কেন্দ্র, যেখানে মানুষ সহজে টেলিমেডিসিন এবং বিভিন্ন চিকিৎসা, যারা টেস্ট পর্যন্ত এখানে ব্লাড টেস্ট, বিভিন্ন রকমের টেস্ট, ভালো ডক্টর দিয়ে সে ব্যবস্থাপনা এখানে হবে। একটি ভালো বিল্ডিং, আধুনিক মানে সুস্বাস্থ্য কেন্দ্র এখানে আমি করে দেবো, যাতে এই এলাকায় মধুবন, মাদারদিঘি, থারাইজ, মালঞ্চি, এই বিভিন্ন এলাকা, ফুটিপুকুর, এই এলাকার লোকজনের যাতে সুবিধা হয়, এই ধরনের এই এলাকাগুলোকে, এই এলাকাটাকে সমৃদ্ধশালী সমৃদ্ধশালী করার জন্য এই ধরনের কাজগুলো আমরা কর্মসূচি নিয়েছি। অনেকগুলো রূপায়িত হয়েছে এবং কতগুলো কাজ অনগোয়িং আছে, চলছে।
নবাব এন্টারপ্রাইজ, এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে। আপনি কি দিনের পর দিন ভাবছেন একটা ইলেকট্রিক স্কুটি কিনবেন, কিন্তু কোথায় সস্তায় ভালো ভালো মডেলের স্কুটি পাবেন বুঝতে পারছেন না? কিংবা আপনার ইলেকট্রিক স্কুটি কেনার আগ্রহ থেকে কি টাকার অভাবে পিছিয়ে যাচ্ছেন? তাহলে আর একদম চিন্তা করতে হবে না। এবার ইন্ডিয়ান ব্র্যান্ডেড কোম্পানি গোইন ই বাইকের ডিস্ট্রিবিউটার সাদিয়া এন্টারপ্রাইজে আপনি খুব অল্প দামে পেয়ে যাবেন বিভিন্ন আধুনিক মডেলের স্কুটি। বিশ্বাস করবেন না, এত কম দামে এমন মানের স্কুটি আপনি কোথাও পাবেন না। যদি আপনার কাছে টাকা না থাকে, তবে এখান থেকে আপনি মাসিক কিস্তিতেও ইলেকট্রিক স্কুটি কিনতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? আজই চলে আসুন ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে সাদিয়া এন্টারপ্রাইজে আর কিনুন আপনার পছন্দের স্কুটি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three five zero two five three four five এই নাম্বারে। ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে, পোস্ট ভাটল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.